হ্যালো দর্শকবৃন্দ, চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। নতুন একটা ব্লগ বলতে ব্লগ বলবো না ঠিক, মানে বেশ একটা শর্টলি একটা ভিডিও দেখাচ্ছি গরুর হাটের, মানে গরুর হাটটা কেমন যাচ্ছে আজকে, কীরকম রেটের মধ্যে আছে, সেই টোটাল বিবরণটা মোটামুটি একটু দিচ্ছি, মানে আগেই বলে দিচ্ছি আপনাদের। হাটের ভিডিও নিচ্ছি ঠিক আছে, কিন্তু ভিডিও কিন্তু সেরকমভাবেই নেবো। অ্যাকচুয়ালি পরে আপনাদের ভয়েস ওভার করে রেটগুলো বলে দিতে পারবো কেমন কী আছে, কারণ সেখানে যদি আপনাদের দেখাতে যাই বা ক্যামেরা করতে যাই তাহলে কিন্তু মোবাইল বা ক্যামেরা চলে যাবে একদম। চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটার মধ্যে এগিয়ে যাই, একটু দেখানোর চেষ্টা করি। আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। চলুন
এত বড় রে ভাই, সেই সপ্তাহ 12,000 বলেছিলাম ভাই, 20,000।
চরমে।
8,000 ওই গরুটা দিয়েছিল আজিম কাছে, আমি পাইকারি করে না, আমি ওকে বলে দিয়েছিলাম যে লোক ওইটা আর হাটাও বেচতে পার না, আবার এই হাটটা আনছে। আজিম বলে গরুটা
প্রিয় দর্শকবৃন্দ, এখানে যে সমস্ত গরুর সিনগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু হিডেন ক্যামেরার মাধ্যমে করা হচ্ছে। কারণ যদি অ্যাকচুয়ালি বুঝতে পারে যে আমি এটা ভিডিও করছি তাহলে আমার মোবাইল তো চলে যাবে একদম, কিচ্ছু করার নেই।
গরুদের এখন যদি মেরে দেয় বানা উপরে শেষ।
তাই কষ্ট করে দেখাচ্ছি, কিন্তু দামগুলো একটু করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি তার মাঝে আর কি আপনাদের। এই যে দু পিস চলে গেল একটু আগে দেখালাম।
আচ্ছা এই গেল ওই ওই বাছুরগুলো তো ওই দিকে থাকে নিচে।
আচ্ছা, যেমন দেখাচ্ছি বলি আপনাদের,
কেজি বাচ্চা নিচে
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো বাছুরগুলো ওই সাইডে
এই যে এক পিস আছে, এটা মোটামুটি 25,000, এটা 30,000 টাকার মতো দাম আছে আপনার।
কষ্ট করে
আর এই দিকে আছে আপনার, এটা মোটামুটি আপনার ওই 70,000 টাকার মতো জোড়া আছে। আর কি দেখাবো দেখি দাঁড়ান।
ওই নাই আছে বাইরে গরুগুলো
ফাঁকা ফাঁকা
আচ্ছা, এগুলো আপনার ওই 15,000 টাকা 20,000 টাকার মধ্যে আছে আপনার। এই যে লাল লালগুলো দেখতে পাচ্ছেন, ওই যে লালটার দাম আছে মোটামুটি আপনার এখন 30 থেকে 32,000 টাকা। আর এই দিকেটা দাম আছে মোটামুটি 35,000 টাকা, এই যে লালটা। আর এই দুটো দাম আছে মোটামুটি আপনার 70,000 টাকা, এই যে পার হলো। আর এই যে সামনে বড় বড়টা দেখছেন, এটা দাম আছে প্রায় 32,000 টাকার মতো।
হলে যা দাম করছি 20,000।
আজকে সে হারে গরু নামেনি, যে হারে হয়তো আপনারা আগে দেখেছেন সে হারে গরু নামেনি, জানি না কারণটা কি, হয়তো চাষের সময় চলছে সেই বলে কি না।
ওটা ফালাই তো হয় না কেন?
আর এখানে যারা পাইকার আছেন তাদেরকে তো বোঝানো মুশকিল। এই দু পিসের দাম আছে প্রায় আপনার ধরে নেন 65,000 টাকা জোড়া।
এই দুটো
এই দুটো 75,000 ভালো।
আর এক পিস দেখতে পাচ্ছেন, আচ্ছা এইদিকে দু পিস, এই দু পিস দাম আছে
জোড়া 75,000 টাকা।
ওই দুটো রয়েছে না,
প্রায় 70 থেকে 75,000 টাকার মতো জোড়া পড়বে
ওই ওই
মুখ করে
এই দু পিস।
ওই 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 শেষ শেষ।
ওই দুটো। হ্যাঁ,
ওই তো
আর এই পাশে যেটা বলছে কথাটা 80,000 টাকা, এই
ওইটা 80,000 কিনেছিল আগে ওই মশলা যে
কে কিনেছে?
80,000 টাকা জোড়া।
হ্যাঁ তাহলে বয়স ওই দুটো।
ফেলে যাচ্ছে না।
আমি ভিডিওটা ধরলে বহু কষ্ট করে বলি ওদিকে আমি
তো দর্শকবৃন্দ, এখানে কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনার, বা দামগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে এই দুই পিস দেখতে পাচ্ছেন, এগুলো প্রায়ই আপনার ওই 70,000 টাকা জোড়া আছে।
আমি খেপে যাবে।
এইদিকে পাশে দেখাচ্ছি, এটারও দাম আছে প্রায় 60,000 টাকা জোড়া। এটা একা দাম পড়ে প্রায় 32,000 টাকার মতো পড়বে আপনার, দেখতে পাচ্ছেন।
না না বড়
আর এইদিকে কালোটা পড়বে মোটামুটি আপনার ধরে নয় 30-32 হাজার টাকার মতো এইটা আপনার।
বাড়ি করতে আমার তো রিলিজ সব 8,000 এরকম হবে না।
আর পাশে ওই যে লালটা দেখালাম, ওটা বললাম দামটা অ্যাকচুয়ালি। আর কিছু সেটাই, আর কিছু দেখাচ্ছি, চলুন সামনে কি রয়েছে সেটা দেখি। এই যে এক পিস লাল দেখতে পাচ্ছেন।
ঘর যাবে কিনা তাই টেনশন। একদম দেখিনি পুরো হাটটা।
আচ্ছা, এখানে আরও কিছু আছে যেগুলো দেখানোর চেষ্টা করি, দূরে থেকে কভারেজ করছি কারণ কাছে গেলে ওই তো বুঝতেই পারছেন। আচ্ছা, এইটার দাম পড়বে, এই যে দেখাচ্ছি, এটা মোটামুটি আপনার ওই 25,000 টাকার মতো।
আমি ম্যাক করে যে সাংঘাতিক
আর এটারও দাম পড়বে প্রায় আপনার ওই 18-20 হাজার টাকার মতো দাম আছে। এগুলো সবই দাম আছে প্রায় 20,000 টাকার মধ্যে দাম আছে এই যত সমস্ত গরুগুলো দেখাচ্ছে আপনার। আর ওই যে বড় বড়গুলো আছে ওগুলো প্রায় 25,000 30,000 পার পিস দাম পড়বে গড়ে আপনার দেখতে গেলে। আর আজকের দিনটা ছিল মেঘাচ্ছন্ন দিন, মানে সকাল থেকে সূর্য মামা দেখা ছিল না সেভাবে, একদম মেঘাচ্ছন্নই ছিল পুরো দিনটা।
আমার যাবে নিচে শেষ
আর আমি ঠিক এরকমভাবে মানে গোপনে ঘুরে বেড়াচ্ছিলাম, একবার সামনে দিকে ক্যামেরা করছি, একবার পিছন দিকে করছি, মানে মানুষ যাতে বুঝতে না পারে সেই জন্য আর কি নিজেকে কিছুটা লুকানোর চেষ্টা করছি, কারণ এটার জন্য আমার মোবাইল চলে যেতে পারে।
হুম
আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রায় 15 থেকে 16 হাজার টাকা দাম আছে এই বাছুরটা।
এই বাচ্চা কেমন দাম? এই বাচ্চাটা এটা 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 হ্যাঁ
অ্যাকচুয়ালি এটাকে দামড়া বাছুর বলি আমরা, বা মেল, তার দাম প্রায় ওই যে 16,000 টাকার মতো।
16,000 লাই
পাশে এটাও দেখতে পাচ্ছেন, ওটা 10-12 হাজার টাকার মতো পড়বে, এগুলো পালার মতো। আর এই পাশেই দেখতে পাচ্ছেন যে হাঁস মুরগি হাটটা পড়েছে আর কি, মানে পুরো এরিয়াটা জুড়ে আপনার এই ধরনের হাট পড়ে থাকে, মানে গরু ছাগল হাঁস মুরগি সব একসঙ্গে মানে মেলামেশা করে চলে আর কি।
কি সবই বিক্রি করে না।
আর এখানে কিছু গরু দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা আপনার এই সবজি হাটের ফাঁক থেকে একটু করে, মানে কত কষ্ট করে দেখাচ্ছি সেটা হয়তো যারা দর্শক বুঝতে পারছেন, জানি না ভিডিওটা কেমন লাগবে। তো আপনাদের স্বার্থে, আপনাদের জন্যই শুধুমাত্র এই ভিডিওটা করা। এই দু পিস দাম পড়ে মোটামুটি আপনার ওই 50,000 টাকার মতো পড়বে, এই যে দু পিস দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইখানে এই যে বড়টা নিয়ে যাচ্ছে, এটা মোটামুটি আপনার ওই 32,000 টাকার মতো পড়বে। আর কিছু আছে কিনা দেখিয়ে দিই। আচ্ছা, এই দু পিস, এই বাছুর দু পিস দাম পড়ে মোটামুটি আপনার ধরে নিন এখন 20,000 থেকে 22,000 টাকার মধ্যে পড়বে আপনার। আর এই বাছুরটা যেটা চকাচ্ছে ওটার দাম পড়বে প্রায় আপনার এই 10,000 টাকার মতো পড়বে, 8 থেকে 10,000 টাকা রেট আছে।
বাছুরগুলো প্রায় ম্যাক্সিমাম ওরকম দাম 8-10 হাজার টাকার মধ্যে রয়েছে যেগুলো পালন। এইটা দেখতে পাচ্ছেন এই ছোট্টটা, এটা প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো পড়বে। আর এইটা ওই যে চলে গেলো যা দেখতে পারেন, ওটা মোটামুটি আপনার ওই 15 থেকে 16 হাজার টাকার মতো, এই যে 15 থেকে 16 হাজার টাকার মতো। মোটামুটি আপনার ওয়েট কত হবে বুঝতে পারছেন, ওই 70-80 কিলো হয়তো হবে। আর এই শেষ দৃশ্য দেখাচ্ছে কিছু সুখবাজার হাটের শেষ দৃশ্য আর কি, মানে অনেকটা দূর থেকে আছি তো যতটুকু পারছি দেখাচ্ছি। আর আজকে গরুর পরিমাণ খুবই কম ছিল, কি বলবো দর্শক, সে হারে গরু ছিল না। আর পাশে যে ওই দোকানগুলো দেখতে পাচ্ছেন চালাগুলো, ওইগুলোতে আপনার ফাস্ট ফুড বিক্রি করে, মানে বিশেষ করে বলতে গেলে আপনার চপ, মুড়ি, ঘুগনি, মিষ্টি এই সমস্ত কিছু বিক্রি করা হয়। তার পাশাপাশি কিছু হোটেলও আছে যেখানে ভাত, বিরিয়ানি এই সমস্ত কিছু বিক্রি করা হয়, যেগুলো আপনার শুধুমাত্র এই শনিবারের জন্য বসে আর কি। এই ছিল মোটামুটি আজকে আপনার সুখবাজার গরুর হাট। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন গরুগুলোকে শুয়ে রাখা হয়েছে, ওগুলো ওর খুরের মধ্যে লাল বা আল যাই হোক যেটা বলে সেটা পিটানো হচ্ছিলো আর কি, যাতে গরুর পাগুলো আর কি খুরগুলো খেয়ে যায়, সেটাকে বাঁচানোর জন্য, মানে ব্যথা হয় তো তার থেকে বাঁচানোর জন্য।
তো দর্শকবৃন্দ, এই ছিল আজকের ছোট্ট একটা গরুর হাট সংক্রান্ত একটা ভিডিও ছিল, মানে খুবই শর্টলি, লং ভিডিও করতে পারলাম না, কারণ একটাই কারণ আপনাদের বলেছি, এই যে পিছনে মহিষের হাট আর কি, রেট ফেট বলতে পারবো না। তো মোটামুটি এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখানোর জন্য আমাদের সুখবাজার হাটের গরুর হাটটা। রেটগুলো অলরেডি জানিয়ে দিয়েছে মোটামুটি একটু করে। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা হাট রেটের ব্লগের সঙ্গে বা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন।